আমাদের প্রধান টার্গেট সংস্কার করতে হবে, বিচার করতে হবে, এরপরে ভোট হবে।
কারণ তোমরা তো রাজনৈতিক দল না। যদি রাজনৈতিক দল হতে পলিটিক্যাল গ্রামারটা বুঝতে, তাহলে বলতে যে ভোটটা কি, যে টু গো টু the.
ভাই মানে আপনারা শিক্ষা নিন, না হলে ইতিহাস আবার ফিরে।
নিশ্চয়ই আমরা আমরা একজন ব্যক্তি তার জীবদ্দশায় সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবে। একই সঙ্গে সেখানে সিদ্ধান্ত হয়েছে যে না, আমি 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 একটু বলি হেলাল ভাই, সেখানে আমরা দেখেছি যে এই যে একই ব্যক্তি তার জীবদ্দশায় সর্বোচ্চ দশ বছর ক্ষমতা থাকতে পারবে, এটি একমাত্র দ্বিমত পোষণ করেছে বিএনপি, এনডিএম এবং এলডিপির একটি অংশ।
ভাই দেখেন, এইসব প্রশ্ন বহু আগেই।
এইটি ছাড়া বাকি সবাই একমত।
না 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 না, সমস্যা এখানে যে এই প্রস্তাব দিচ্ছে কিনা আপনার ঐক্যমত কমিশন না, তার মানে উনি উনি দেওয়ার কে?
এখানে সমস্যা কোথায়? হ্যাঁ,
আমার প্রশ্ন, উনি দেওয়ার কে?
তাহলে
আমরা যারা rajniti করি, আমরা যারা পলিটিক্যাল স্টেক হোল্ডার, আমরা প্রস্তাব দেব, আপনি রেফারি।
না, তাহলে তো ঐক্যমত্য কমিশনের এই বৈঠকে যাওয়াই প্রয়োজন নেই।
আপনি শোনেন শোনেন, এখানে আপনি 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 দূরভিশনটা দেখেন, আপনি তো রেফারি, ডক্টর আলী রিয়াজ রেফারি, কেন শেষ হবে না কেন?
তো হয়নি, সে সে
আমরা বলছি যে প্রধানমন্ত্রীর মেয়াদ পরপর দুইবারের পর একবার আপনার বন্ধ করে আবার হতে পারে, তাই না?
গ্যাপ দিয়ে আবার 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 হতে পারে।
বলছেন দুইবার, দুইবার, সেই সময় সে আলোচনা দুইবার মানে তো দশ বছর, আপনি দশ বছরটা বললে তো দুইবার মানে তো দশ বছর, এই আলোচনা ওখানে শেষ হলো।
জীবদ্দশায় বলেছে মোট দশ বছর, না এতে কম হতে পারে। শেখ হাসিনা সর্বশেষ তো আট মাস ছিল।
সেজন্য আমি বলছি জাতীয় ঐক্যমত কমিশন এমন এমন ন্যারেটিভ তুলছে, আমি তো আশঙ্কা প্রকাশ করছি যে পলিটিক্যাল আনসার্টেনিটি কেটে গেছিল, সেই পলিটিক্যাল
আচ্ছা,
মনে করি গণতন্ত্রের জন্য এই যৌক্তিক সমালোচনা সবার আগে প্রয়োজন। যদি এটা না করে বিভিন্ন পার্টিগুলোর মধ্যে নেগোসিয়েশন হয়ে যায়, তাহলে কেউ কারো যদি ভুল না ধরে, যৌক্তিক সমালোচনা না করে, তাহলে ভুলের মধ্য দিয়ে আমরা আবার ভুলের দিকে এগিয়ে যাব। আমরা এটা চাই না। আমরা চাই আমাদের ভিতরে সম্পর্কটা শ্রদ্ধার থাকবে সবসময়।
শত্রু আপনার দরজায় করানোর
ভাই যে আমাদের মধ্যে শ্রদ্ধার সম্পর্ক থাকবে, কিন্তু কেউ যদি কোনো অপকর্মের সাথে জড়িত হয়, সে যেই হোক না কেন, সেটা আমরা যৌক্তিকভাবে তুলে ধরবো, অবশ্যই তুলে ধরতে হবে আমাদেরকে। এবং ঐক্যমত্য কমিশন, তিনি একটু আগে যেটি বললেন যে এগুলো তো তারা সামনে প্রস্তাব করেছেন, এটা তারা দেওয়ার কে আসলে? সবচেয়ে বড় কথা হচ্ছে তারা যদি ওই একটা প্রস্তাব দেওয়ার কেউ না হয়, তাহলে বাকিগুলো দেওয়ার কেউ না, তাহলে তো এখানে কোনো আলোচনারই প্রয়োজন নেই। কিন্তু এই অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশ শুধুমাত্র একটা নির্বাচন হওয়ার জন্য হয় নাই। নির্বাচন হওয়ার জন্য যদি হতো তাহলে দুই হাজার চব্বিশের জানুয়ারি মাসে নির্বাচন হয়ে যে নির্বাচনটা ছিল ওই প্রসেসেই চলা দরকার ছিল। কিন্তু বাংলাদেশের মানুষজন রাজপথে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, দলমত নির্বিশেষে দিয়েছে, কোনো দলের দিকে তাকিয়ে দেয় নাই কাউকে ক্ষমতায় পাঠানোর জন্য, ইভেন আমাদেরকেও। আমার না বলার সময় থামালে তো হয় না, এটা খুবই খারাপ দেখায়।
নির্বাচন আর সংস্কার, সংস্কার কি চেতনা ছিল sarjis?
অবশ্যই অভ্যুত্থানের চাওয়া, এটা অভ্যুত্থানের চাওয়া নির্বাচন ছিল না।
তাইলে আমি তাইলে এখন যারা যেসব তাইলে যারা শহীদ হয়েছে তাদেরকে বাঁচাইতে হবে যে ভাই তোরা কি সংস্কার জন্য চাইছিলি?
ভাই প্লিজ প্লিজ আমাকে একটু বলতে দেন। পাঁচই অগাস্টে পাঁচ ভাই প্লিজ
এই
ওটা দেখে নাই, পাঁচই অগস্টে দেখছিল যে এত জীবন দিয়ে দিব, রক্ত দিয়ে দিব, কিন্তু খুনি হাসিনার মতো ফ্যাসিস্টকে সরাই ফেলতে হবে।
এইটা হলো
তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হইতেছে, হাসিনার মতো ফ্যাসিস্টকে যদি আমরা সরাইতে চাই, তাহলে এই যে সিস্টেমগুলো যেগুলো হাসিনা তৈরি করে গিয়েছিল তার মতো করে, তার সরকারে ক্ষমতায় টিকে থাকার মতো করে, এগুলোর আগে সংশোধন দরকার। আরেকটা রাজনৈতিক দল যখন যাবে, সবার আগে সেই রাজনৈতিক দলের স্বার্থকে প্রায়োরিটি দিবে। এই জন্য ভাই একটু আগে একদম বলেছে যে কোট আনকোট তাদের প্রধান টার্গেট ভোট। নো, আমাদের প্রধান টার্গেট ভোট না, আমাদের প্রধান টার্গেট সংস্কার করতে হবে, বিচার করতে হবে, এরপরে ভোট হবে।
কারণ তোমরা তো রাজনৈতিক দল না, যদি রাজনৈতিক দল হতে পলিটিক্যাল গ্রামারটা বুঝতে তাহলে বলতে যে ভোটটা কি, যে to go to the power, say vote.
ভাই মানে
আমি একাডেমিক্যালি বলছি যে পলিটিক্যাল সায়েন্সে দেখবেন যে রাজনৈতিক দল কেন গঠিত হয়, টু পাইলট the country.
ভাই ভাই একটু এবার তাহলে মানে আমি আসলে কারো কথা কেড়ে নিতে পছন্দ করি না, কিন্তু উনি নিচে থেকে আমি নিলাম এটা, সরি।
না না আমি না বলো, তুমি বলো,
ব্যাপারটা হচ্ছে কি, একটা রাজনৈতিক দলের অন্যতম প্রধান উদ্দেশ্য হবে ক্ষমতায় যাওয়া, নো ডাউট। বাট এটা কি মানে
মাধ্যমে ভিডিওতে তাকে জুতার মালা পরিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এগুলো কি এখান থেকে শিক্ষা নিবে বা নিচ্ছে?
বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? এই তিনটে, এইটা কিন্তু একটা সংস্কার।
না, মামলা বিএনপি করেছে, মামলা বিএনপি করেছে
আপনি দেখেন না, এই সংস্কার।
নুরুল হুদাকে যেভাবে জুতার মালা পরে ঘুরানো ঘুরানো হয়েছে, এই শিক্ষাটা পলিটিক্যাল দলগুলোর পাশাপাশি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে বর্তমানে যারা নির্বাচন কমিশনে আছে, আগামীতে বাংলাদেশে যারা নির্বাচন কমিশনে আসবে, দিন কিন্তু সবসময় ওদের পক্ষে থাকবে না, ক্ষমতা কখনো স্থায়ী না।
হুম, ইয়েস।
জি
আমরা বর্তমান এবং আগামী সকল নির্বাচন কমিশনার এবং সদস্যদেরকে এটুকু বলতে চাই, এটা থেকে আপনারা শিক্ষা নিন, না হলে ইতিহাস।
নিশ্চয়ই।